আসসালামু আলাইকুম। আজকে আমি হাঁস রান্না করব, তার জন্য হাঁসটা ভালো করে বাইছা নিলাম। এখন আরেকটু কুইরা নিব, কুইরা কাইটটা আপনাদের সাথে শেয়ার করব আজকের রেসিপিটা। আর নিয়ে নিলাম কিছু আস্ত মশলা, এটি আমি বাজ্যা ব্লেন্ডার করে গুঁড়া করে দিব। আমি হাঁস রান্না করার জন্য এখন পেঁয়াজ বেরেস্তা করে নেব। আমি আগে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিলাম। এখন হাঁসের মাংস রান্না করার জন্য পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিলাম। এখন বাকি মশলা দিব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, আমি আস্ত রসুন দিব। এখন দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ ব্লেন্ডার করে নিছি। এখন দিয়ে দেবো এক চামচ টক দই। আদা রসুন কাঁচামরিচ পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর জিরার গুঁড়া। আমি সবগুলো দুই চামচ গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া শুধু এক চামচ দিয়ে দিলাম। এখন এটি ভালো করে কষায় নেব। এখন একটু পানি দিয়ে আর একটু কষায় নেব। এখন দিয়ে দিব হাঁসের মাংসটা।
দিয়ে এখন আমি ভালো করে এটা কষাই নিব। এটা আমি বিশ মিনিট কষাবো ভালো করে। হাঁসের মাংসটা আমি একেবারে ভালো করে কালো কালো করে কষাই নিলাম। এখন একটু পানি দিয়ে দিব। দিয়ে দিলাম এক কাপ পানি, আর একটু পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢাইকা রেখে দিব আরও বিশ মিনিট। এখন মশলাটি আমি একটু ভাজে নিব। দিয়ে দিলাম মরিচ আর দারচিনি, গোলমরিচ, এলাচ। এটি আমি একটু পরে দিব, এটি একটু ভাজা হলে। আমার হাঁসের মাংসটা একেবারে হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ব্লেন্ডার করে রাখছিলাম মশলাটা, আর দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ।
আমার হাঁসের মাংসটা একেবারে হয়ে গেছে। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। এখন আপনাদের সাথে বাইরে শেয়ার করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।